আর সে বিষয়ে কথা বলার জন্যই মূলত লাইভে আসছি যারা লাইভে দেখছেন দয়া করে আমাদের এই বক্তব্য মেসেজটি ছড়িয়ে দেবেন বাংলাদেশ সেনাবাহিনী এই মুহূর্তে যে ভূমিকায় রয়েছে এটাকে আমরা অবশ্যই স্যালুট জানাই ধন্যবাদ জানাই কারণ এটাকে কোনোভাবেই নেতিবাচকভাবে বা নেগেটিভ অর্থে বিবেচনা করা বা দেখার কোনো সুযোগ নেই এখন সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়াটা অত্যন্ত জরুরি এবং এই মুহূর্তে প্রয়োজন কেন হল কারণ ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষার প্রধান দায়িত্বে যারা প্রধান দায়িত্বে হচ্ছে বাংলাদেশ পুলিশ তাদেরকেই মূলত আইন শৃঙ্খলা দায়িত্ব প্রধানত তাদেরকেই দেখা দায়িত্ব দেওয়া হয়েছে কিন্তু বাস্তবিক অর্থে আপনারা দেখতে পাচ্ছেন যে হাসিনার আমলে আমাদের এই পুলিশ বাহিনীকে পুরোপুরি একটি দলীয় কেডার বাহিনীতে পরিণত করেছিল ফ্যাসিবাদের কমান্ডার পরাজিত খুনি হাসিনা এই কারণে আমাদের পুলিশ বাহিনীর প্রতি বাংলাদেশের জনগণের বিন্দু পরিমাণ কোনো আস্থা ট্রাস্ট ভালোবাসা কুল নেই আজকে মানুষ পুলিশকে দেখলে থুতু মারি ঘৃণা প্রকাশ করে কারণ এটা পুলিশের বাহিনীটার প্রতি মানুষের ঘৃণা নয় এই পুলিশ বাহিনীটাকে খুনি হাসিনা যে তার দলীয় কেডার বাহিনীতে রূপান্তর করেছে সেই কেদার বাহিনীর প্রতি মানুষ কিন্তু থুতু দিচ্ছে ঘৃণা প্রকাশ করছে এখন এই বাহিনীটাকে আমরা আমাদের আইন শৃঙ্খলা রক্ষার প্রধান দায়িত্ব যদি দিয়ে থাকি তাহলে এই বাহিনীর মাধ্যমে বাংলাদেশের আইন শৃঙ্খলা কিংবা আমাদের যে সিকিউরিটি নিরাপত্তা এটা কোনোভাবেই প্রতিষ্ঠা হবে না কোনোভাবেই সম্ভব নয় তারপরে আরেকটা বড় সমস্যা এই বাহিনীটা দীর্ঘ সতেরোটি বছর হাসিনার শাসন আমলে যেভাবে দলীয়করণ করা হয়েছে আজকে যদি আপনি তাকান ওই যে কনস্টেবল ওই কনস্টেবল পদেও ছাত্রলীগ যুবলীগ দেখে দেখে নিয়োগ দেওয়া হয়েছে বিগত সতেরো বছরে একবারে মানে ছেকে ছেঁকে ছাত্রলীগ যুবলীগের লাইসেন্সধারী যারা তাদেরকে এই পুলিশ বাহিনীতে নিয়োগ দেওয়া হয়েছে একবারে কনস্টেবল থেকে ওই কনস্টেবল তারপরে এসআই এস আই থানার ওসি দারোগা ইন্সপেক্টর এরপরে চলে আসে নয় আপনার এসপি থেকে শুরু করে একবারে রাষ্ট্রের সর্বোচ্চ পুলিশ প্রধান পর্যন্ত নিয়োগ পেয়েছে কারা আপনার হাসিনা আর লোকজন লাইসেন্স ধারী ছাত্রলীগ যুবলীগের ক্যাডাররা এখন এই ক্যাডারদের বসিয়ে রেখে এই ক্যাডারদের দায়িত্বে রেখে আমরা যদি একটি সুন্দর স্বপ্নের বাংলাদেশের স্বপ্ন দেখি চিন্তা করি এটি কোনোভাবেই সম্ভব নয় কোনোভাবেই সম্ভব নয় তো সেই জায়গায় আজকে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী বা আইন শৃঙ্খলা যেভাবে আমরা প্রত্যাশা করেছিলাম অতি দ্রুত ফ্রি আসবে প্রতিষ্ঠা হবে সেটা কেন হচ্ছে না কারণ পুলিশ বাহিনীতে এই যে আওয়ামী লীগের দোসররা হাসিনার নিয়োগপ্রাপ্ত এজেন্টরা যারা বিভিন্ন চেয়ারে বসা রয়েছে বিভিন্ন চেয়ারে পুলিশের হেডকোয়ার্টার থেকে শুরু করে ওই জেলা পুলিশ সুপার থানার ওসি অসংখ্য 95% ফাইভ চেয়ারে এখনো আওয়ামী লীগের দোসররা বসা এরা সহযোগিতা করছে না বিন্দু পরিমাণ এরা চেষ্টা করছে কিভাবে ইউনুসের সরকারকে ব্যর্থ করা যায় কিভাবে এই সরকারকে ব্যর্থ করা যায় এই দেশকে অস্থিতিশীল করা যায় তারা সদা তৎপর ইংসুটি নিয়ে সবসময় চেষ্টা করছে এই জন্যই আমাদের এই দেশে আমরা কাঙ্ক্ষিত আইন শৃঙ্খলার যে পরিস্থিতি স্বাভাবিক করার বিষয় সেটি সম্ভব হচ্ছে না এই জন্যই মূলত সেনাবাহিনীকে গতকাল যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এই পাওয়ার দেওয়াটাকে আমরা স্যালুট জানাই ধন্যবাদ জানাই অনেকেই হয়তো এটি নিয়ে আশঙ্কা প্রকাশ করছেন যে কি হবে না হবে হ্যাঁ সেনাবাহিনীকে এরকম ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়াটা রাষ্ট্রের জন্য হুমকি কিনা এরকম নানান চিন্তা নানান বিষয় আমাদের সামনে হয়তো আছে বা আমরা চিন্তা করছি সেটি আমরা একবারেই ফেলে দিচ্ছি না তবে এটাও মনে রাখবেন যে এই মুহূর্তে এটি অত্যন্ত জরুরি ছিল একবারেই জরুরি ছিল এটি না করলে আমাদের আইন শৃঙ্খলা আরো ব্যাপক অবনতি ঘটত এবং আইন শৃঙ্খলা বাহিনী বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরির জন্য পিছন থেকে কাজ করত এখন এই যে সেনাবাহিনীকে এই পাওয়ারটি দেওয়া হলো এতে করে সামনে আমাদের কি কি লাভ বা বেনিফিট হবে বলে আমরা মনে করি সেটা আপনারা কিন্তু আজকে থেকে অলরেডি দেখতে পাচ্ছেন যেমন সারা বাংলাদেশে চাঁদাবাস ট্যান্ডার বাস যারা রয়েছে তাদের জন্য সেনাবাহিনী এখন একটা আতঙ্কের নাম হয়ে দাঁড়াবে তাদের জন্য চাঁদাবাস ট্যান্ডার জন্য আমি আবার বলছি বাংলাদেশের জনগণের জন্য সেনাবাহিনী একটা আশীর্বাদ রহমত হিসাবে কাজ করবে কিন্তু যারা চাঁদাবাস টেন্ডারবাজ তাদের জন্য সেনাবাহিনী এখন একটা আতঙ্কে পরিণত হবে এই যে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দোসরা চোরা করতে হামলা চালাচ্ছে যেমন ধরেন গোপালগঞ্জ আমি সবসময় একটা কথা বলি যে গোপালগঞ্জ হচ্ছে পৃথিবীর বুকে ইসরায়েল যেমন একটা ক্যান্সার রাষ্ট্র বাংলাদেশের বুকে গোপালগঞ্জ জেলাটা একটা ক্যান্সারের মতন এই ক্যান্সার রাষ্ট্রটিকে যেমন সারা পৃথিবীর মানুষ ঘৃণা করে ঠিক একই কাজ বাংলাদেশের জনগণ এই ক্যান্সার নামক গোপালগঞ্জ জেলাটিকে সেবা দিচ্ছে এই যে গোপালগঞ্জে চোরাগুপ্তা হামলা আওয়ামী লীগের সেখানেই চোরাগুপ্তা আক্রমণ কয়েকদিন আগে একজনকে তারা নিহত করেছে হত্যা করেছে এখন এই জেলাটিকে সাহায্য করার জন্য সেনাবাহিনীদের ক্ষমতা দরকার ছিল এই পাওয়ার দরকার ছিল যাতে করে আওয়ামী লীগের দোসররা খনি সন্ত্রাস চাঁদাবাজরা জনগণের উপরে তো দূরে থাক চোখ তুলে তাকানোর দুঃসাহস না দেখাই এজন্যই হ্যাঁ এই পাওয়ারের ইতিবাচক নেতিবাচক অনেক বিষয় হয়তো আছে থাকবে সেগুলো নিয়ে আমরা আলোচনা সমালোচনা সবই করব তবে এই মুহূর্তে এই পাওয়ার নিয়ে আমাদের বিমত কিংবা এটা নিয়ে দুটি অর্গান দুটি প্রতিষ্ঠান এই দুটি প্রতিষ্ঠান সঠিকভাবে রান্না করলে মুভ না করলে রাষ্ট্রযন্ত্রটি একবারই অচল হয়ে যাবে এই জন্য সবচাইতে বেশি প্রয়োজন এই দুটো প্রতিষ্ঠানকে সচল রাখা এবং এই দুটি প্রতিষ্ঠানকে ছাপড়ি দিয়ে এটাকে স্বচ্ছভাবে গরে গড়ে তোলা আজকে আমাদের প্রশাসন যন্ত্র নিয়ে আমরা যথেষ্ট উদ্বিগ্ন অরিভ কারণ সচিবালয়ে এখন হাসিনার নিয়োগপ্রাপ্ত সচিবরা বসা রয়েছে এদেরকে চেয়ারে বসে রেখে কাঙ্ক্ষিত বাংলাদেশ সম্ভব নয় শুধু সচিবালয় নয় জেলা পর্যায়ের ডিসি বিভাগীয় কমিশনার থানার আপনার ইউনো এরকম প্রত্যেকটি জায়গায় হাসিনার দোসররা বসা এদেরকে চেয়ারে বসে রেখে আপনি একটি স্বপ্নের বাংলাদেশ কিভাবে স্বপ্ন দেখেন কিভাবে সম্ভব বলেন অতি দ্রুত হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত প্রত্যেকটা অফিসারকে বহিষ্কার করতে হবে কারণ এরা সুবিধা হবে হাসিনার ফ্যাসিস্ট শক্তির সুবিধা দিয়েছে এরা এদেরকে চেয়ার রেখে আমরা বাংলাদেশ বিনিমা করতে পারবো না এরকম পুলিশ প্রশাসনের যারা থানার দায়িত্বে আছে জেলার দায়িত্বে আছে কেন্দ্রে অর্থাৎ হেডকোয়ার্টারের দায়িত্বে আছে ডিএমপি আর এমপি সিএমপি এরকম বিভাগীয় কমিশনারের কার্যালয়গুলোতে যারা আছে তাদেরকে অতি দ্রুত রিমুভ করে দেশপ্রেমিক অফিসারদের নিয়োগ দিতে হবে এবং সেনাবাহিনীকে আমরা বলতে চাই যেহেতু আপনাদের ক্ষমতা দেওয়া হয়েছে আপনারা বাংলাদেশে এই খুনি হাসিনার দোষ যারা যেখানে আছে আত্মগোপনে আছে এদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করেন কারণ এরা বাইরে যে কোনো সময় জনগণের বুকে চালাবে জনগণকে রক্তাক্ত করবে আমরা এখনো দেশ স্বাধীন হওয়া সত্ত্বেও ফুল ফ্রি হাঁটতে পারছি না চলতে পারছি না আমাদের ভর্তির একটা আতঙ্ক কাজ করছে যে কোথায় ছাত্রলীগের টেকাররা অস্ত্র নিয়ে আমার করে আক্রমণ করে বলা তো চাই না তো জন্য অতি দ্রুত এদেরকে গ্রেফতার করতে হবে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে কেউই আমরা এখনো ফ্রিলি মুভ করতে পারি না সত্যি কেন চাপায় একটা ভয় কাজ করি কারণ খুনিরা এখন বাইরে এই যে বিপ্লবের সময় থানাগুলো লুট হয়েছে অস্ত্র লুট হয়েছে এই অস্ত্র লুট করেছে আওয়ামী লীগ যুবলীগের কেরালরা সন্ত্রাসী বাহিনী এদের জনগণের একটা অস্ত্র লুট করে নাই এই অস্ত্র টেন পার্সেন্টও এখন উদ্ধার করতে পারেনি পুলিশ এই অস্ত্রগুলো ওরা যে কোনো সময় জনগণের বুকে চোরা হত্যা হামলানোর হামলা চালানোর সময় ব্যবহার করতে পারি তো এই ভয় এই আতঙ্ক তো আমাদের আছে এই জন্য সেনাবাহিনীকে আমরা উদত্তভাবে আহ্বান জানাচ্ছি আপনারা অতি দ্রুত এই ক্যাডার বাহিনীকে গ্রেপ্তার করুন এই ক্যাডারদের গ্রেপ্তার করুন এই দেশকে সুন্দরভাবে আপনারা আইনশৃঙ্খলা এই দেশে ফিরিয়ে আনুন আমরা ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি

এর ফলে ভ্রাম্যমান আদালত বসিয়ে অপরাধীকে সাজা দিতে পারবে না তারা গতকাল মঙ্গলবার রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রেশন দুই শাখার সিনিয়র সহকারী সচিব জেটি স্বাক্ষরকৃত এক প্রজ্ঞাপনের তথ্য জানানো হয়েছে প্রজ্ঞাপনে বলা হয়েছে ফৌজদারি দ্বন্দ্ববিধি আঠারোশো এর চৌষট্টি পঁয়ষট্টি তিরাশি অষ্টাশি পঁচানব্বই একশো একশো পাঁচ একশো সাত একশো নয় একশো দশ একশো ছাব্বিশ একশো সাতাশ একশো আঠাশ একশো তিরিশ একশো তেত্রিশ এবং একশো বিয়াল্লিশ ধারা অনুযায়ী সংগঠিত অপরাধের ক্ষেত্রে সেনাবাহিনীর কর্মকর্তারা তাদের ম্যাজিস্ট্রেট ক্ষমতা প্রয়োগ করতে পারবেন প্রিয়দর্শক এই প্রসঙ্গে আন্তর্জাতিক জনসংযোগ পরিদপ্তরের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামি দৌরা চৌধুরী গণমাধ্যমকে বলেন আমাদের এই আদেশ দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী কাজ করব তিনি দেশবাসী ও সবার সহযোগিতা চেয়েছেন আইনের এসব ধারা অনুযায়ী একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট যেসব ক্ষমতা রয়েছে ধারা চৌষট্টি ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেফতার করার বা গ্রেফতারের নির্দেশ দেওয়ার এবং হেফাজত রাখার ক্ষমতা গ্রেফতার করার ক্ষমতা বা তার উপস্থিতিতে গ্রেফতারের নির্দেশনা যার জন্য তিনি গ্রেফতারি পরোয়ানো জারি করতে পারেন ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্টের অধীনে গ্রেফতারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা নথিপত্র ইত্যাদির জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতা শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তা প্রয়োজনীয় ক্ষমতা